আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চান তাহলে আটটা উপায় আপনাকে ফলো করতে হবে। কয়টা উপায়? আটটা উপায় আপনাকে ফলো করতে হবে। এক নম্বর, আপনার নিজের শরীরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর যদি আপনি আপনার শরীরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চান তাহলে দৈনিক আপনাকে গোসল করতে হবে। তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার এক নাম্বার উপায়, এক নাম্বার পদ্ধতি হচ্ছে প্রতিদিন দৈনিক গোসল করা, আপনার শরীরটাকে পবিত্র রাখা। পরিষ্কার পরিচ্ছন্ন থাকার দুই নাম্বার উপায় হচ্ছে আপনি যে জায়গায় গোসল করবেন সেই জায়গাটা আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিরমিজি, নাসাই এবং আবু দাউদের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের কেউ যেন গোসলখানায় প্রস্রাব না করে, কারণ সেখান থেকে রোগ বালাই যার সৃষ্টি হতে পারে। এই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকার দুই নাম্বার উপায় হচ্ছে আপনি যে জায়গায় গোসল করবেন ওই জায়গাটা আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমরা গ্রাম অঞ্চলের মানুষ, অনেক সময় আমরা পুকুরে গোসল করি, অথচ অনেক ব্যক্তি আছে পুকুরের পাশে প্রস্রাব করে, যে পানিটা বৃষ্টির পানিতে সেটা পুকুরে গিয়ে পড়ে। অথচ বিশ্বনবী বলছেন যে জায়গায় আপনি গোসল করবেন সেই জায়গাটা আপনাকে পরিষ্কার রাখতে হবে, আর বিশেষ করে গোসলখানায় প্রস্রাব করা যাবে না। তাহলে আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চান তাহলে দুই নম্বর উপায় হচ্ছে যে যে জায়গায় আপনি গোসল করবেন ওই জায়গাটা আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। নাম্বার থ্রি, তিন নাম্বার, আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চান তাহলে তিন নাম্বার উপায় হচ্ছে আপনার মুখটাকে আপনাকে পরিষ্কার রাখতে হবে। আর আপনি যদি আপনার মুখটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চান দৈনিক আপনাকে দাঁত ব্রাশ করতে হবে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা স্মার্ট ছিলেন, আমরা একবার দুইবার মেসওয়াক করতে আমরা হাঁপিয়ে যাই, অথচ হাদিস যদি আপনি পড়েন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক সাতবার তিনি মেসওয়াক করতেন, পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার, এবং রাতে যখন ঘুমাতে যেতেন আর তাহাজ্জুদের নামাজের সময় বিশ্বনবী যখন উঠতেন নামাজ পড়তেন সেই সময় তিনি মেসওয়াক করতেন। আমাদেরকে অনেক মুসল্লি অভিযোগ দেয়, যখন নামাজ পড়ে একজন আরেকজনের পাশে দাঁড়াতে পারে না। কেন? দুর্গন্ধে, বিড়ি খায়, সিগারেট খায়, বিভিন্ন মাদক সেবন করে, এরপরে নামাজ পড়তে আসে, একজনের পাশে যদি দাঁড়ায় তাহলে নিশ্চয়ই ওই ব্যক্তি তার গন্ধ পাবে। তাহলে মানুষকে আপনি কষ্ট দেবেন, এটা Islam কখনোই চাই না। এই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন আপনাকে জীবনযাপন করতে হবে। আর পরিষ্কার পরিচ্ছন্ন যদি আপনি থাকতে চান তাহলে তিন নাম্বার উপায় হচ্ছে আপনার মুখটাকে পরিষ্কার রাখতে হবে। প্রতিদিন আপনাকে দাঁত ব্রাশ করতে হবে। এরপরে চার নাম্বার, পরিষ্কার পরিচ্ছন্ন যদি আপনি থাকতে চান তাহলে চার নাম্বার উপায় হচ্ছে আপনার কাপড় চোপড় আপনি পরিষ্কার রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন আপনি রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুদ্দাসসিরের মধ্যে বলছেন ওয়াসিয়াবাকা ফাতাহির। আল্লাহ পাক তার নবীকে বলছেন, হে নবী, আপনি আপনার পোশাকটাকে আপনি পবিত্র রাখুন, পরিষ্কার রাখুন, পরিচ্ছন্ন রাখুন। এই নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে দেওয়ার মাধ্যমে এই নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন ইন্ডিভিজুয়াল ভাবে এই নির্দেশটা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চাই তাহলে চার নাম্বার উপায় হচ্ছে আমাদের নিজের কাপড় চোপড় আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পাঁচ নাম্বার, আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চাই তাহলে পাঁচ নাম্বার উপায় হচ্ছে শরীরের অবাঞ্ছিত অংশের পশমগুলো আপনাকে কেটে ফেলতে হবে, নখ কেটে ফেলতে হবে, মোচ আপনাকে ছোট করতে হবে। কিন্তু আমরা এটা উল্টাটা করি, আমরা মোচ রাখি আর দাড়িকে আমরা রাখি না। এই হচ্ছে আমাদের অবস্থা। আমরা মোচ রাখি, বিষ্ণু বলছেন তোমরা মোচকে ছোট করো আর দাড়ি রাখো। এটা উল্টাটা আমরা করি, আমরা মোচ রাখি অথচ দাড়ি রাখি না। অনেকে আবার নখ বড় বড় করে রাখে। আপনাকে আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন জীবনযাপন করতে চান, স্বাস্থ্যগত বিষয়গুলো যদি আপনি মেনটেন করে চলতে চান, তাহলে এই বিষয় আপনাকে ফলো করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন জীবনযাপন আপনাকে করতে হবে। আর পরিষ্কার পরিচ্ছন্ন জীবনযাপন যদি আপনি করতে চান, স্বাস্থ্যগত জীবনযাপন যদি আপনি করতে চান, তাহলে শরীরের অবাঞ্ছিত অংশের পশমগুলো আপনাকে কেটে ফেলতে হবে, নখগুলো আপনাকে ছোট রাখতে হবে, মোচ আপনাকে ছোট রাখতে হবে। এরপরে ছয় না ছয় নাম্বার, আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চান তাহলে ছয় নাম্বার উপায় হচ্ছে আপনার ঘর বাড়ি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ঘর বাড়ি আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তারপরে সাত নাম্বার, চলাফেরা রাস্তাঘাট আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আপনি রাস্তা দিয়ে চলাফেরা করছেন, রাস্তায় একটা কষ্টদায়ক বস্তু পড়ে আছে, কোন আবর্জনা পড়ে আছে, আপনার উচিত একজন মুসলিম, একজন মুসলমান হিসেবে আপনার উচিত এটাকে সরিয়ে ফেলা। অথচ আমরা এই কাজগুলো করি না, এই সামাজিক জনকল্যাণমূলক কাজগুলো আমরা করতে চাই না, ছোট বলে এই কাজগুলো আমরা করতে চাই না।
এই কাজগুলো কিয়ামতের দিন আপনার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। কোনো কাজ আপনার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। এজন্য আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন জীবনযাপন করতে চাই, আমাদের চলাফেরা রাস্তাঘাট আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। অনেকে আবর্জনা ফেলে রাখে। একটা মানুষ অসুস্থ কখন হয়? একটা মানুষ যখন অসতর্ক হয়ে জীবনযাপন করে, যখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, ওই ব্যক্তি সেই সময় অসুস্থ হয়ে পড়ে। এজন্য আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চাই, তাহলে আমাদের সাত নাম্বার উপায় হচ্ছে চলাচলের রাস্তাঘাট আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আট নাম্বার, আমাদের চারপাশের পরিবেশকে আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তিন শ্রেণীর লানত প্রাপ্ত ব্যক্তি থেকে বেঁচে থাকো। এক নাম্বার হচ্ছে যারা গোসলখানায় প্রস্রাব করে, এই লানত প্রাপ্ত ব্যক্তি থেকে তোমরা বেঁচে থাকো। দুই নাম্বার, যারা রাস্তার ধারে যারা প্রস্রাব করে, যেখান দিয়ে মানুষ চলাফেরা করে, এই রাস্তার ধারে যারা প্রস্রাব করে, এই লানত প্রাপ্ত ব্যক্তি থেকে তোমরা বেঁচে থাকো। আর তিন নাম্বার হচ্ছে ছায়াযুক্ত স্থানে যেখানে মানুষ গিয়ে বিশ্রাম নেয়, রেস্ট করে, এমন জায়গায় যারা প্রস্রাব করে, এই লানত প্রাপ্ত ব্যক্তি থেকে তোমরা বেঁচে থাকো। তাহলে তিন নাম তিনটা বললাম, তিন শ্রেণীর ব্যক্তি। এক নাম্বার হচ্ছে যারা গোসলখানায় যারা প্রস্রাব করে, এরা হচ্ছে লানত প্রাপ্ত। দুই নাম্বার, যারা রাস্তার ধারে যারা প্রস্রাব করে, বিশ্বনবী তাদেরকে লানত দিয়েছেন। আর তিন নাম্বার, ছায়াযুক্ত জায়গায় যেখানে মানুষ বিশ্রাম করে, এই জায়গায় যারা প্রস্রাব করে, বিশ্বনবী তাদেরকে লানত দিয়েছেন। এই তিন শ্রেণী থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে।